Hello guys, আসসালামু আলাইকুম। আমি Sharif Hossain, কেমন আছেন সবাই? তো এখন মাত্র কাজ থেকে বের হইলাম আর কি। আজকে যাব হচ্ছে দোকানে কাজ। তো ভাবলাম যে এখন বর্তমানে নতুন যে কাজটা করি, তো সেই জিনিসগুলো আপনাদের কাছে আজকে শেয়ার করব, মানে কি কি কাজ করি। তো যতটুকু পারি ভিডিও করব এবং কি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আশা করি আপনারা সবাই আমার পাশেই থাকবেন। সো গাইস, চলেন আগে দোকানে যাই, তারপর ওখানে কি করি ছোট ছোট ক্লিপ আপনাদেরকে দিব। শুরু করা যাক। তো এই যে এখন রাস্তায় চলে আসছি। আজকে যে পরিমাণ রৌদ্র উঠছে, মা মা মা, পুরো কপালের মধ্যে লাগছে। এই যে দেখুন সূর্যটা একবারে কপালের মধ্যে এসে পড়ছে। এটা হচ্ছে আমাদের মেন শপ। আমাদের বসের মোট তিনটা টোটাল আউটলেট আছে। তো এটা হচ্ছে মেন শপ। আমাদের নিত্য প্রয়োজনীয় যা যা আইটেম দরকার হয় আমরা এখানে অর্ডার করি। দেন সকালবেলা চলে যাওয়ার সময় এখান থেকে সকল প্রোডাক্ট পিক আপ করে নিয়ে যাই। সো আজকে আমাদের যা যা নিত্য প্রয়োজনীয় দরকার এখান থেকে আমরা নিয়ে নিব, নিয়ে দেন আরেকটা শপে চলে যাব। সো আমাদের যা যা দরকার আমরা অলরেডি নিয়ে নিয়েছি। এখন আমরা মাইক্রোতে আছি, এখন যাচ্ছি হচ্ছে আমি যেখানে কাজ করি ওখানে। তো প্রত্যেক দিন এই একটাই জিনিস সবচেয়ে বেশি আমার কাছে প্রবলেম, এই জার্নিটা। সকালবেলা এগুলা গোছানো প্লাস নিয়ে গাড়ির মধ্যে তোলা, দেন হচ্ছে 30 মিনিটসের মতো জার্নি করা, এই জিনিসটা সবচেয়ে বেশি পেন দেয় আমাকে। আর আমার একটু প্রচুর প্রবলেম আছে মাইগ্রেশনে, এই পিক আপের মধ্যে বসলে সাথে সাথে মাথা ধরে ফেলে। তো যখন আমরা এগুলা নিয়ে ওখানে বসবো প্রায় অনেকক্ষণ ধরে মাথা ব্যথা থাকে। এই জিনিসটা সবচেয়ে বেশি আমাকে প্যারা দেয়। সো চলে আসছি শপে। এটা হচ্ছে আসোয়েল। আপনারা যারা seychelles এ থাকেন অবশ্য চিনবেন, আনসিরয়েল শুদ্ধ ভাষায় বলে। তো এটা হচ্ছে আমাদের শপ। সো অলরেডি আমি দোকানের মধ্যে এসে পড়েছি। তো দোকানে আসার পর সর্বপ্রথম আমাদের কোটগুলো পরতে হয়, কারণ যেহেতু এটা হচ্ছে মিট শপ, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের গ্লাভস প্লাস হচ্ছে one time cap and coat সবসময় পরা লাগে। যেহেতু মিট শপ, তো এই এদেশে একটু একটু ঝামেলা, এগুলো যদি না পরিধান করে তাহলে এদেশের যে কোর্ট ওখান থেকে একটু ঝামেলা করে। সো আমি একের পর এক, যেহেতু মিট শপ আমাদের সর্বপ্রথমই হচ্ছে আমি হচ্ছে মিট সেকশনের আপনার চিকেনগুলো দেখি। তো সো চিকেনের যতগুলা পার্টস আমার দরকার হয়, তো সেই ক্ষেত্রে সকল কিছু প্রত্যেক দিন এগুলা পানিতে ধুয়ে ক্লিন করে সামনেতে ডিসপ্লে করা লাগে। তো প্রত্যেক দিন আমার একটাই কাজ, এগুলা সর্বপ্রথমে এসে প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মতো এগুলা গুছগাছানি থেকে শুরু করে ক্লিন এভরিথিং করা লাগে।
সো সামনে ডিসপ্লেতে প্রায় সব কিছু দেওয়া শেষ। এখন হচ্ছে এখানে কিছু কাটাকাটি করা লাগে, কোপানো লাগে, ডগ ফুড মেক করা লাগে। সো এগুলা মেকিং শেষে হয়তো একটু রিল্যাক্সের সময় হতে পারে।
সকালে এসে কাজে লাগছি, এখন মাত্র ফিরে হইলাম। সকালের নাস্তাও শেষ, দুপুরের খানা একবারে খামু আর কি। এখন বসলাম। এই হয়েছে বিদেশ আর কি ভাই।
আজকে কাজ করতে করতে একটু লেট হয়ে গেছে, তো সকালের নাস্তা করার সময় পাই নাই। এখন হচ্ছে সকালের নাস্তা প্লাস দুপুরের লাঞ্চ একসাথেই করে ফেলব। সো আপনারা অনেকে হয়তোবা ভাবতে পারেন যে এটা আসলে সুপার শপ। আসলে এটা সুপার শপ না, সুপার শপ হচ্ছে ভিন্ন আইটেম, ওগুলাতে হচ্ছে গ্রোসারি আইটেম থেকে শুরু করে বিভিন্ন রকমের অনেক কিছু থাকে। বাট এটা হচ্ছে মিট শপ, বা অনেকে বলে থাকেন বুচা, মিট বুচা শপ, বুচা শপ বলে থাকে অনেকে। এই বুচা শপে আমাদের সবচেয়ে বেশি প্রধান যে ফোকাসটা, এটা হচ্ছে meat, chicken, pork, beef, all everything এখানে পাওয়া যায়। মানে একটা পার্টি থেকে শুরু করে একটা পরিবারের যত রকমের মিট প্রয়োজন হয় এখানে সকল কিছু পাওয়া যায়। তো আমার প্রধান কাজ হচ্ছে কাস্টমার আসলে ওদের সাথে কথা বলতে হয়, যা যা দরকার হয় এগুলাকে ওজন দিয়ে স্টিকার লাগিয়ে দিয়ে দিতে হয়, সামটাইম ক্যাশ করতে হয়। এগুলো হচ্ছে আমাদের কাজ। যেহেতু শপটা ছোট, এখানে আমরা দুজন কাজ করি। দুজন কাজ করার মাঝখানে আরও অনেক কিছু থাকে, যেমন সব ক্লিন করতে হয়, কাস্টমার সার্ভিস দিতে হয়, যা যা দরকার লাগে এগুলাকে অর্ডার করতে হয়, এগুলাকে নিয়ে আসতে হয়। এগুলো হচ্ছে আমাদের মূলত কাজ।
যে এটা আছে না, এটা হচ্ছে শপ, এটা হচ্ছে মিট শপ। আপনার মাংস, বিফ থেকে শুরু করে চিকেন, পর্ক, এই সকল আইটেম আর কি। আর এপাশে ফ্রিজিং আইটেম আছে কিছু, যেমন বারবিকিউ করার জন্য যা যা জিনিস দরকার হয় এই যে এখানে আর কি। তো এই সময়টাতে বেশি একটা কাস্টমার থাকে না, আমরা দুজনে এখানে কাজ করি আর কি। তো এই কাস্টমার আসলে কাস্টমার সাথে কথা বলা লাগে, প্রোডাক্ট দিতে হয়, এগুলা সেল আর কি, সেল করতে হয়, কাস্টমারের সাথে কথাবার্তা বলতে হয়, মিট অ্যারেঞ্জ করা লাগে, এসব হচ্ছে কাজ আর কি।
সো এই শপে সবচেয়ে বেশি আমাদের ফোকাস দিতে হয় ক্লিনিং সেক্টরে। আমাদের কাস্টমার যে যতটুকু হ্যান্ডেল করা লাগে তার থেকে বেশি হচ্ছে ক্লিনিং।
এই সপ্তাহে আপনার আনাচে কোনাচে কোথাও ময়লা আছে কি না কেউ খুঁজেও পাবে না, এত পরিমাণে ক্লিন করে থাকি আমরা। আমরা যদি একটু সুযোগ পাই তাহলে দেখা গেছে প্রত্যেকটা জায়গাতে ক্লিন করে রাখি। কারণ বাংলাদেশে যেটাকে বলে হচ্ছে মোবিল কোড, এই দেশেও সেম। যদি এখানে এসে কোনো প্রকার ময়লা থেকে শুরু করে বিভিন্ন রকমের অনেক কিছু পেয়ে যায়, সেক্ষেত্রে আমরা যারা এখানে কাজ করি আমাদের অনেক বেশি সমস্যা হয়ে যাবে। সো সেক্ষেত্রে ক্লিনও অনেক বেশি ফোকাস করতে হয়। সো ক্লিনের মাঝখানে কাস্টমার সার্ভিসও দিতে হয়, কাস্টমার চলে গেলে আবার ক্লিন করতে হয়। তো ক্লিন তো আর সব সময় থাকে না, হয়তো দেখা গেছে মানে প্রত্যেক দিন চেক দিতে হয়, ক্লিন করা লাগে, প্রত্যেক দিন ক্লিন করতে হয়, চেক দিতে হয়, সকল কিছু অ্যারেঞ্জ করে রাখতে হয় আর কি। মাঝে মধ্যে কাস্টমার এসে কাস্টমারকে দিতে হয়, এগুলো হচ্ছে মূলত আমাদের কাজ। সো প্রত্যেক দিন এইসব কাজ করি, এইসব কাজের মাঝখানে হয়তো আরও অনেক কাজ থাকে। সো এভাবে আমার প্রত্যেক দিন এখানে কাজ করে থাকি। তো প্রায় দোকান 5টা পর্যন্ত ক্লোজ করি, গাড়ি অলরেডি চলে এসেছে, আমি অলরেডি পরিপাটি হয়ে নিয়েছি চলে যাওয়ার উদ্দেশ্যে। সো সমুদ্রের ভিউ দেখতে দেখতে সন্ধ্যাবেলার মুহূর্ত উপভোগ করতে করতে বাসার দিকে রওনা দিই প্রত্যেক দিন। সো বাসায় যেতে যেতে হয়তো মাগরিবের সময় হয়ে যাবে। তো আপনারাই এখন দেখেন কয়টা বাজে, বাসার মধ্যে গিয়ে পৌঁছেছি প্রায় 5টা 45 বাজে। এখন ফ্রেশ হতে হতে প্রায় মাগরিবের সময় হয়ে যাবে। সো এখন আমি আবার চলে যাব হচ্ছে গোসল করার উদ্দেশ্যে। গোসল করে এসে মাগরিবের সময় হয়ে যাবে, মাগরিবের নামাজ পড়বো, নামাজ পড়ে হয়তোবা আধা ঘন্টার রেস্ট নিয়েই সন্ধ্যা শুরু হয়ে যায়। তো এ হচ্ছে প্রত্যেক দিনের জীবন। সো এভাবেই আমার এখন প্রত্যেকটা দিন কাটতেছে। আসতে আসতে একটু বেশি দেরি হয়ে যায়, প্লাস জার্নিটা একটু বেশি, আসার পরে একটু টায়ার্ড থাকি, সবাইকে একটু সময় দিতে পারি না। সো তারপরেও প্রবাসী যেহেতু জীবন, সবাই আসলে আমার জন্য অনেক দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।